আমাদের এক হুজুর লাইভ করতেছে আর কান্নাকাটি করে, সোহাইব আহমেদ আশরাফি, হবিগঞ্জে বাড়ি। বলতেছে হুজুর, লাইভের মাধ্যমে সবাইকে বলতেছে, ভাই দেখেন চাঁদা দেয়নি দেখে অমুক দলের লোক আমার মাটি আটকায় দিছে, মাদ্রাসাত মাটি কাটবে সেখানেও নাকি চাঁদা দিতে হবে। কথা বলেন ভাই, কথা বলেন। তাহলে সমাজ যাচ্ছে কোন দিকে? এই জন্য আমরা বলতে চাই ভাই, অনেক দুর্নীতি হয়েছে, আর না, সামনে দেশটাকে একটু ভালোবেসে আপনারা কাজ করবেন, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করবেন। আসুন না সবাই একটু সৎ মানুষ হবার চেষ্টা করি, ভালোভাবে নিজের দেশের যত্ন করি। কথা বলেন ঠিক কি না? খাওয়ার রাজনীতি, পেটের রাজনীতিগুলো বাদ দেন। রাজনীতি মনে করেন সেবা, মানুষের সেবা করার জন্য রাজনীতি করবেন। আপনি রাজনীতি করার আগে, একটা ছোটখাটো নেতা হওয়ার আগে আপনার সাইকেল কেনার টাকা নেই, আর আপনি গাড়ি বাড়ি এত টাকার মালিক কেমনে হন? জিবরাইল দিয়ে যায়। হ্যাঁ, সব দুর্নীতি করে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, দুর্নীতি করে দুনিয়াতে টাকার পাহাড় করতে পারেন, দুর্নীতি করে দুনিয়াতে ক্ষমতায় টিকে থাকতে পারেন, মরার পরে প্রত্যেকটা টাকার দুর্নীতির হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। চোর ডাকাতের কাতারে ওই দুর্নীতিবাজ নেতাদের বিচার হবে। পেট নীতির রাজনীতি আর চলবে না। কথা বলেন, রাজনীতি করবেন মানুষের সেবা করার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে? সামনে যায়, মাদ্রাসার মাটি ফালাইবে, সেখানে যদি চাঁদা চায়, অক্ত ল্যাংটা করে বাঁধতে রেখে পিটানো উচিত। আর সাহস কি করে হয়? এই মাদ্রাসা একটা কি জায়গা, হ্যাঁ, সে জায়গায় কিসের চাঁদা? কি ওর পিছনের লোক আছে, পিছনের লোক এমনি দৌড় মারবে নি। আল্লাহ যেন হেদায়েত দান করেন। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। ষোলো বছর যদি দাঁড়ায় দিতে পারে, ভবিষ্যতে এই বাংলাদেশেও যারা জুলুম করে, বাজান জুলুম কখনো চিরস্থায়ী হবে না, সেটা যেই দলেরই লোক হতে পারে। আমি কারো নাম নেব না, কাউকে গালিও দেব না। আমরা শুধু এতটুকু বলবো, যেই দলেরই হন ভাই, একটু সৎ মানুষ হন। আমাদের সৎ নেতার বড় অভাব, কথা বলে ঠিক কিনা? আমরা একটু ভালো মানুষ চাই গো, ভালো মানুষ যারা সুখে দুঃখে পাশে থাকবে। কথা কন। এই জন্য কে শোনে কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ।
চোরের আইন চালু করবে না, কারণ সরিষাই ভূত। হাত কাটার আগে নেতা ভাবে, ওরে বাবা আমারটাই তো আগে কাটা যাবে, এ হাত দিয়ে আমি যে পরিমাণে দুর্নীতি করছি, বিদেশে গাড়ি বাড়ি বানাইছি, কথা কন। আরে ভাই, এখনকার রাজনীতি তো আর রাজনীতি না, এখনকার রাজনীতি মানে পেট নীতি, শোষণ নীতি। খালি জনগণেরটা খাও, মেরে ফেলো জনগণ, ওরা না খেয়ে মরে যায়। কিন্তু আমার নেতার আমার একটা কিছু হলে, সেদিন এক নেতার সাথে গল্প করতেছি, হুজুর হুম দল তো আপনি বোঝেন না, দল করলে লাভ আছে, দলে যোগ দেন। কিসের লাভ? লাভ আছে হুজুর, লাভ আছে। কথা কয়। এই জন্য আমরা বলতে চাই, এই যে লোভ যাদের ভিতরে কাজ করবে, যে রাজনীতি মানেই কোটিপতি হয়ে যাব, রাজনীতি মানে আমার আর চিত্র থাকবে না, আমি ছোটখাটো নেতা হতে পারি কিন্তু আমার কোটি টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে। ওই জন্য যে শিল্পী আইনউদ্দিন আল আজাদ একটা গান গাইছিল, আপনারা শুনছেন? বলেন, কল্যাণপুরে গাইছিলেন নাকি?
না না না,
উনি একটা আফসোস করে আঞ্চলিক ভাষা একটা গান গাইছিল, বলবো? বিরক্ত হবেন না তো? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামা গরক দেখার মানুষ কেউ নাই। কথা কেন গো?
ঠিক ঠিক,
চলবে?
চলবে,
বলবো বলবো। আরে ভাই, ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়াই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। আরে ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিডা ভাই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। আরে একদিন দেখি সান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাই দিছে সোরা। চাঁদাবাজি টেন্ডারবাজি আছে না নাই? মসজিদেও চাঁদাবাজি চলে। আপনি নেতার পিছনে স্লোগান দিতে গেছেন দফসাসিয়ায় কাহালুতে, নেতা বেশি এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান, কবরে তোমরা কেন পড়ে? ও ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া কক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুম চুরি বাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যেন খুব শক্ত চুষা খায় গরিবের রক্ত। ওই ভণ্ড নেতার পিছনে মিছিল করতে যায় পুলিশ আইসা জনগণ সহ নেতা সহ একশো পাঁচ জনকে গ্রেপ্তার করে নিয়ে জেলখানায় গেছে। কয়জন? একশো পাঁচ জন। নেতার কাছে তো জেলখানা শ্বশুর বাড়ির মতো, সকালে ঢুকে বিকেলে বের হয়, টেলিফোনের ওপর টেলিফোন, বের করে দাও নইলে থানা থাকবে না। কথা কয় না।
কিন্তু আপনি গরিব মানুষ, রিক্সা চালান, ভ্যান চালান, আপনার পিছনে পাওয়ার আছে। নেতা যদি সত্যি জনগণের মহব্বত আর ভালোবাসায় কলিজায় থাকতো, ডেকে বলতে শোনো, এই গরিব মানুষেরা রিক্সা চালায়, ভ্যান চালায়, এরা মাঠে খেতে কাজ করে, আমাকে মহব্বত করে ভালোবেসে আমার নামে মিছিল করতে আসছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি জেলখানা থেকে বের হব না, আগে আমার কর্মীদের জামিনের ব্যবস্থা করো। নেতা ভালো হলে এই কথা বলবে। হ্যাঁ, কার পিছনে স্লোগান দিয়ে জীবন নষ্ট করতেছেন? কথা কন, যার তার পিছনে লাভ দেওয়া যাবে না। যে নেতা আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনার ছয় মাস এক বছর জেল হয়ে গেলে আপনার পরিবারের পাশে এসে দাঁড়াবে। কথা বলেন। আর আপনি ওই নেতা গোলামি করতে যায়, জেলখানায় গেলেন, আর আপনার বউ বাচ্চা এতিম হয়ে যায়, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, আপনার নেতা কোনোদিন পাঁচশো টাকা চাল কিনে দেয় না। আপনি যাত্রার পিছনে দৌড়ান, বুঝে দৌড়ান, বুঝে বউ বাচ্চা বিপদে ফালাবেন না, চুপ করে থাকেন, কোনো মিছিল মিটিং নেই, চুপ। নেতা ভালো পালে মিছিল করবেন, জান প্রাণ দেবেন, নেতা ভালো নাই চুপ করে থাকেন, নিজের কর্ম নিজে করে খান। কথা কয় না গো, ভালো উপদেশ দিলাম গায়ে লাগে না। কিসের দল, কিসের রাজনীতি, আসতে ভালো মানুষ পাইলে যাবেন। ওই নেতা আমাদের দরকার, যে নেতা আমার বিপদে পাশে দাঁড়াবে, আমার দুঃখে কাঁদবে, জনগণের কষ্ট যার কাছে নিজের কষ্ট মনে হবে, জনগণের দুঃখ যার কাছে নিজের দুঃখ মনে হবে, জনগণের সুখ যার কাছে নিজের সুখ মনে হবে, ওই সত্যিকারের আদর্শ নেতা দরকার। ওই অভিনেতার দরকার নাই। ভাইরা আমার, আমি উমরা করে দোয়া করেছি আপনাদের জন্য। ওলে নেতা না, অভিনেতা। দেখেন না, একটা অভিনেত্রী ছিল, কথা বলার আগে কাঁদত, স্বজন হারানোর ব্যথা, এই এক ডায়লগে পুরো জাতির মাথা খাচ্ছে। হ্যাঁ, কথা কন, কথা বলার আগে কান্না করতেন। আমার কেউ নাই, দেশের জনগণই আমার সব। এই জন্য বুঝে শুনে পথ চলালে। নির্বাচনের আগে হ্যাঁ নেতা রাস্তার ভিক্ষুক মহিলার হাতে পাঁচশো টাকা দেবে, দিয়ে বলবে সেলফি তোল, সেলফি তোল। সেলফি তুলে ফেসবুকে ছাড়ে, পত্রিকায় দেয় কত বাংলাদেশ প্রতিদিন, নয়া দিগন্ত, পাঁচশো টাকার নোট বাইশটা পত্রিকায় ছাপা শেষ।
দিয়ে নিচে লেখছে সত্যিকারের জনদরদি নেতা। আবার নিচে লেখছে নেতা এই টাকা দান করতে গিয়ে নেতার অনুভূতি কি? জিজ্ঞাসা করা হলো বৃদ্ধ নারীকে কেন টাকা দিলেন? বলে আমার দুনিয়াতে মা নাই, আমি এই ভিক্ষুক মহিলার মাঝে আমার মাকে খুঁজে পাই। কি অভিনেতা রে! কি সত্য? নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, কি লম্বা কথা। ভাইয়ের হাত তোলেন, নামাজ পড়বেন। কে রে ভাই তোর নামাজ, তোরটা কি? এ কথা কন। এক নেতা নির্বাচনের আগে খালি একদিন উজু করছে, আর কোন উজু নেই। যেটি মসজিদ পায় সেটি নামাজ পড়ে, ও তো বোঝে না, এত নামাজ পড়ে ওই নির্বাচনের কয়েকদিন। মানুষ হোক সালাম দিতে দিতে রাস্তা অনেকগুলো খেজুর গাছ, সবগুলো সালাম দিয়েছে। কর্মীরা বলতেছে নেতা এ তো মানুষ না, খেজুর গাছ। নেতা বলতেছে আমি মনে করছি এটা ভোটার। মানে নির্বাচনের আগে মাথা ঠিক থাকে না, বুঝছেন? অলি গলি ঘুরবি, কিন্তু পাস করার পরে নেতা ঢাকা যা থাকবি আর বাড়ির ঠিকানা পাবেন না, পরিমণি কল করলে পাবেন যে না তোমার নেতা আমার কাছে। কথা কন, হাসেন না, হাসেন না। এক এক নেতা নায়িকাদের ছাড়া নাকি ঘুমই হইতো না। আগেকার কথা বলতেছি, ওটা কি আমি এখনকার কথা বলবো আমার খাবার জন্য? এখনকার নেতারা ভালো, সবাই ভালো। হ্যাঁ, নির্বাচনের আগে হিন্দু নেতা মাথার টুপি দিয়ে হাজির হবে, অপেক্ষা করে। নাউজবিল্লাহ, কে টুপি পড়ছে যেভাবে, আল্লাহ ওইভাবে একটু কালেমা জবান দিয়ে বের করলে ভালো হয়ে যায়। কথা কন, আমরা হেদায়েতের দোয়া করবো, কথা বলে ঠিক কি না? ভাই রাত অনেক হয়েছে, দোয়ার দিকে যাই, চলবেই।